নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতেই রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের সুবিধা নিতে লম্বা লাইন সকাল থেকে। কেউ নিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, তো কেউ আবার বার্ধক্য ভাতা। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার সাধারণ মানুষদের কথা ভেবে শুরু হয়েছে নবমতম দুয়ারে সরকার। এবার সেই ক্যাম্পে অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা গেল। বাঁকুড়ার জয়পুর ব্লকের সোলদা গ্রাম পঞ্চায়েতের পাশে করা হয়েছে ক্যাম্প। বিভিন্ন জায়গা থেকে আসছেন মানুষ, নিচ্ছেন চল্লিশটির উপর প্রকল্পের সুযোগ সুবিধা। বসেছে বাউল গানের আসর, আর সেই আসরে রাজ্য সরকারের উন্নয়নের গান বেঁধে গাইছেন শিল্পীর দল। আর সেই দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে গেলেন জয়পুর ব্লকের বিডিও ও গ্রাম পঞ্চায়েত প্রধান সহ একাধিক আধিকারিকেরা। গ্রামবাসীদের সুবিধা অসুবিধা নিলেন খোঁজখবর। কি বলছেন গ্রাম পঞ্চায়েত প্রধান, চলুন শোনাবো আপনাদের।
মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত প্রকল্পগুলি এখানে আমাদের এখানে কাউন্টার হিসাবে উপস্থিত আছে এবং সরকারি যে সমস্ত পরিষেবা আছে সমস্ত এখানে পাওয়ার জন্য সমস্ত আমাদের কাউন্টার করা হয়েছে।
আসছে।
লক্ষ্মীর ভাণ্ডার, বয়স্ক ভাতা, হ্যাঁ, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী।
হলো যেমন খাদ্যসাথী, রেশন কার্ডের যাবতীয় কাজ হবে, যেমন নতুন রেশন কার্ড ও রেশন কার্ডের ভুল সংশোধন, তাছাড়া রয়েছে
কাউন্টারে একটু ভিড়টা বেশি আছে, কারণ মানুষের এটা চাহিদা বেশি।
পরিচয়?
বন্ধু প্রকল্পের আবেদন, জয় জোহার।
আমার অনিল দে, প্রধান, সোলদা গ্রাম পঞ্চায়েত।
মা মাটির মানুষ তুমি, তোমাকে জানাই প্রণাম। এই স্বচ্ছ বাংলা
পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকারের যে কর্মসূচি সোলদা গ্রাম পঞ্চায়েতে তা চলছে। আপনারা আসুন, এসে যে জনকল্যাণমূলক প্রকল্পগুলি রয়েছে তাতে আপনারা নাম নথিভুক্ত করাতে পারবেন।
মা মাটির মানুষ তুমি, মা মাটির মানুষ তুমি, তোমাকে
পশ্চিমবঙ্গ সরকারের যে দুয়ারে সরকারের কর্মসূচি সোলদা গ্রাম পঞ্চায়েত সন্নিকট রক্ষাকালী মন্দির প্রাঙ্গণে হচ্ছে, তা আপনারা আসুন, এসে জনকল্যাণমূলক যে প্রকল্পগুলি রয়েছে সাঁইত্রিশটি প্রকল্প, তাতে আপনারা নাম নথিভুক্ত করাতে পারবেন। আর যে সমস্ত দাদাভাই সাইকেল বা মোটর সাইকেল নিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি।